আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতু। শুরু করছি মহান আল্লাহ তাআলার নামে, আমার সকল প্রশংসা ওনার। এবং প্রথমেই বলতে চাই, যারা আমার এই পথ চলায় আজও পর্যন্ত আমার পাশে ছিলেন, আমার সকল সাবস্ক্রাইবার, ভিউয়ার্স, সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আর আজকের যে টপিকটা নিয়ে কথা বলতে চাচ্ছি, তার আগে বলবো, যারা যেই যেখান থেকে দেখছেন সাবস্ক্রাইব, লাইক করে পাশে থাকবেন। ধন্যবাদ। আজকের মেন টপিকটা হচ্ছে ১৬ ডিসেম্বর। এখন আমার কথা হচ্ছে ১৯৪৭ থেকে ১৯৭৫ পর্যন্ত যে ইতিহাস, আমার জানা মতে ওই ইতিহাসের গোড়ায় গলদ রয়েছেন। আমি আহ্বান করব, আজকের এই ১৬ ডিসেম্বর বিজয় দিবসকে মনে লালন করে, ধারণ করে সঠিক ইতিহাস জাতির সামনে তুলে ধরুন। আগামীর প্রজন্ম স্বাধীনতার চেতনা, মুক্তিযুদ্ধের চেতনা সব কিছু সত্যিকার অর্থে সঠিকটা ধারণ করবে। আমাদেরকে এই ফ্যাসিস্ট আমলে যে ভুল ব্যাখ্যা, ভুল ইতিহাস পড়ানো হয়েছে, সেটা যেন আগামী প্রজন্ম না পায়। এবং আজকের এই দিনে আমি বলতে চাই, আমার সহযোদ্ধা ১ কোটি ২০ লাখ প্রবাসী প্লাস এবং ১৮ কোটি মানুষের পক্ষ থেকে সাথে নিয়ে বলতে চাই একটা কথাই, বিগত ১৬ বৎসরে রাস্তার শ্রমিক থেকে শুরু করে একজন রাজনীতিবিদ, আমলা, বুদ্ধিজীবী, যাদের সামনে আমরা আমাদের বাক স্বাধীনতা পাইনি। আজকের অন্তর্বর্তীকালীন সরকারের সকল উপদেষ্টা মণ্ডলীর কাছে আমি বলতে চাই, আমি যদি ভুল বলি, যদি আমার ভুল হই, আমাকে বলবেন, শুধরিয়ে দিবেন। এটা আমার বাক স্বাধীনতা। আমি মানুষ, ভুলের ঊর্ধ্বে নই। আজকের এই দিনে ১৮ কোটি মানুষের, বাঙালি জাতির রাস্তার দিনমজুর থেকে শুরু করে উচ্চপদস্থ কর্মকর্তা যারা আছেন, বিসিএস ক্যাডার, নন ক্যাডার, সকল শ্রেণীর মানুষকে বৈষম্য থেকে বের করে তাদের বাক স্বাধীনতাটা যেন পরিপূর্ণতা পায়। আমার দৃষ্টিভঙ্গিতে যদি আমি আমার বাক স্বাধীনতা না পাই, তাহলে ভুলে যাবেন না, ১৬ বছরের ফ্যাসিস্টকে কেউ ছাড় দেয় নাই। ৫২ বছরের ইতিহাস, সিরিয়ার ইতিহাস, সেই সিরিয়া থেকে বাশার আল আসাদও ভেগে চলে গেছেন। ফ্যাসিস্ট এই জমিনে ঠাঁই পায় না।
তো আমি বলবো, যারা অন্তর্বর্তীকালীন সরকারের গুরুত্বপূর্ণ পদে আরোহণ করেছেন, তাদেরকে দিয়ে যেন ফ্যাসিস্ট যারা ১৮ কোটি মানুষের হক অধিকার নষ্ট করেছেন, তাদের পক্ষে যেন কাজ না করা হয়। যদি কাজ করা হয়, একজন ইলিয়াস নয়, একজন পিনাকি নয়, এমন হাজারটা ইলিয়াস আর পিনাকি বের হয়ে আসবে আপনাদের বিরুদ্ধে। আজকে এই পর্যন্তই, বাকি কথা অন্য কোনো টপিকস নিয়ে বলবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।